আসসালামু আলাইকুম। সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজানের প্রথম দিনে এমন একজন ইসলামিক স্কলার জন্মগ্রহণ করেছেন যার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি আর কেউ নন, হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ৪৭১ হিজরিতে রমজান মাসের ১ তারিখে ইরাকের জিলান শহরে জন্মগ্রহণ করেন। তিনার পিতার নাম ছিল আবু সালেহ জঙ্গি মুসা এবং তিনার মাতার নাম ছিল সৈয়দা উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ ইরাকে বাগদাদ শরীফে অবস্থিত। বাল্যকালে তিনার একটি ঘটনা রয়েছে যা বেশ আলোচিত। অনেকে এই ঘটনাটি আমরা শুনেছি, তবু আজকে বলতে হচ্ছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির শুভ আগমনকে কেন্দ্র করে। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন সাহসী এবং সত্যের উপর অটল। কখনো তিনি মিথ্যা কথা বলতেন না। একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পড়ালেখা করার জন্য ইরাকের বাগদাদ শহরে যাওয়ার প্রস্তুতি নিলেন। কেননা তৎকালীন বাগদাদ ব্যতীত অন্য কোনো শহরে পড়ালেখায় তেমন উন্নত ছিল না, যার কারণে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাগদাদ শহরে যাওয়ার ইচ্ছা পোষণ করলেন। তখন তিনি ব্যবসায়িক যে কাফেলা বাগদাদের উদ্দেশ্যে রওনা হয়েছে সেই কাফেলার সাথে সম্পৃক্ত হয়ে বাগদাদ শরীফ যেতে লাগলেন। হঠাৎ করে পথিমধ্যে ডাকাত দলের কবলে পড়লেন। ডাকাত দলের সর্দার হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, তোমার সাথে কি আছে? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার সাথে ৪০টি স্বর্ণমুদ্রা আছে। ডাকাত দলের সর্দার অবাক হয়ে আবার তিনাকে প্রশ্ন করলেন, হে বালক, তুমি তো আমার সাথে মিথ্যা কথা বলে এই স্বর্ণমুদ্রার কথা লুকাতে পারতে। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার মা মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, তাই আমি মিথ্যা বলি না। এ কথা শোনা মাত্র ডাকাত দলের সর্দার বললেন, মায়ের আদেশ তুমি এমনভাবে পালন করো, নিশ্চয়ই তুমি আল্লাহর আদেশ আরো যত্নের সাথে মনে হয় পালন করো। ডাকাত দলের সর্দার তখন আফসোস করতে লাগলেন, হে বালক, তুমি সাধারণ কোনো মানুষ নয়। হে বালক, তুমি আমাদেরকে কালেমা পড়িয়ে দাও, আমরা মুসলমান হব। আল্লাহু আকবার। ডাকাত দলের সর্দারের সাথে আরও ৬০ জন অশ্বারোহী ছিল, তারাও ডাকাত দলের সর্দারের সাথে ইসলাম ধর্ম গ্রহণ করলো, কালিমার ছায়াতলে চলে আসলো। আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির এই সত্য কথা বলার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান এনে দিলেন। আল্লাহু আকবার। তাই সকলকে অনুরোধ করব, মাহে রমজানের খাতিরে এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।